দেখ বাসাটা হয় এনেছে।
মাছ ধরার হচ্ছে জাল টেনে নদীতে কাড়া দিয়ে চিংড়ি, আইর, বোয়াল, বাইন বিভিন্ন প্রকারের মাছ পাওয়া যায়। এখানে আমাদের এই যে কিছু ভাইয়েরা আছে যারা মৎস্য ধরার জন্য প্রস্তুত।
মোরা পাশে দুজন লোক আছি উঠবে।
ওই পুরো ছাড়াই জালটা, পুরো জালটা নামা,
না, উড়ান লাগবে না, পিছনের লোক উড়ান লাগবে না, খালি খালি।
মাছ ধরা হবে। এখানে জাল দেওয়া হয়েছে। জাল দেওয়ার পরে এক পাশ থেকে, এই যে এই পাশ থেকে জাল টেনে টেনে আনতেছে আস্তে আস্তে করে।
নামা নামা, জাল উপর নামাও।
এরপর দেখা যাবে অনেক বড় বড় মাছ পাওয়া যাবে। নদীতে মাছ ধরার কৌশল, এই যে ডুব দিয়ে ডুব দিয়ে মাছ ধরতেছে, ডুব দিয়ে মাছ ধরে।
আর হাওয়া
দেখুন একজনে ডুব দিচ্ছে এখানে,
এই জিনিস হয় নেই।
অনেক আগেই ডুব দিছে। দেখা যাক কত সময় পরে ওঠে ডুবাইয়া।
মাছ আছে
এখন পর্যন্ত ওঠে নাই।
কাম কাম
এই মাছ নিয়ে আইছে বল। মাছ ধরতে ধরতে এই পর্যন্ত চলে আইছে। এখানে অনেক প্রকারের মাছ পাওয়া যায়, আইর, বোয়াল, রুই, চিংড়ি, বাইন। এই সন্ধ্যা নদীতে মাছ ধরার প্রচুর স্বাদ এই মাছ। রে ভাই, নদীর মধ্যে মাছ ধরা হচ্ছে। এখানে আরো আছে।
জাল যদি টান হয় বোধ হয় ভালো, জল কমায় সুবিধা হয়েছে।
নিচে দেখো কখনো তো নেই তো শেষ করে।
আবার ডুব দিছে, ডুব দিয়ে মাছ ধরতেছে। বন্ধুরা, নদীতে মাছ ধরার চলছে। প্রতি ডুবে ডুবে চিংড়ি, আইর, তারপরে বাইন, বায়লা, বিভিন্ন প্রকারের মাছ পাওয়া যাচ্ছে। এখানে মাছ ধরাচ্ছে নদীর মধ্যে জাল থেকে।
প্রতি পিস 10 টাকা চিংড়ি, এগুলা গলদা চিংড়ি বাচ্চা। ভিডিও তো
<laughs> মাছ ধরার নদীর থেকে কিভাবে মাছ ধরে আজ আপনাদের দেখালাম শুরু করে। এই দেখেন ডুব দিচ্ছে মাছ ধরার জন্য, জীবন বাজি রেখে একটা মাছের আশায় সে জীবনকে তুচ্ছ মনে করে দেখুন কিভাবে ডুব দিয়ে মাছ ধরার জন্য। এখানে গলদা, বাগদা, হরিণা বিভিন্ন প্রকারের চিংড়ি পাওয়া যায়
আর তো সাইজ ওইটাই
জাল দিয়ে। এই যে আরো অনেক দূর পর্যন্ত জাল দেওয়া আছে।
বাবা এই লাখু না আর পরে হুগাই
প্রতিটা জায়গায় আমরা আস্তে আস্তে করে দেখাবো আপনাদের যে মাছ কিভাবে ধরে।
ডুব দিয়ে আতাই দে অন্তর ওই যে যাইয়া।
ও আনে ভাই কোন মাছ ভাই এই জায়গা দিয়ে আমি একটা মাছ খুঁজছি।
যেখান থেকে মাছ ধরা হচ্ছে। প্রতি ডুবে ডুবে মাছ, প্রতি ডুবে ডুবে মাছ, ডুবে কিভাবে মাছ ধরে দেখুন। সন্ধ্যা নদীতে অনেক ভালো জাতের মাছ পাওয়া যায় এখানে। ডুব দিয়ে ডুব দিয়ে চিংড়ি মাছ ধরবে। এক একটা চিংড়িতে 250 থেকে 500 গ্রাম পর্যন্ত ওজন হয়ে থাকে। এই যে চিংড়ি মাছ এখানটা পাওয়া যায়। এখানে আইর, বোয়াল, চিতল, কোরাল। নদী দিয়ে ট্রলার যায়, একটা ট্রলার আসতেছে, লঞ্চ যাচ্ছে, ডুব দিচ্ছে মাছ ধরার জন্য, জীবন বাজি রেখে জলের মধ্যে ডুব দিয়ে, এই যে ডুব দিয়েছে, আবার ডুব দিচ্ছে, দেখা যাক কি মাছ ধরে আনে। অনেক পরিশ্রম করে মাছ ধরে আনে, আর সেই মাছ আমরা খেয়ে থাকি।
এই যে একটা মাছ ধরলো, এই যে চিংড়ি মাছ। এই হাতটা তুলুন তো ভাই, এই দেখাচ্ছে, এই যে বড় চিংড়ি।
এই যে নদীর ফ্রেশ মাছ, সন্ধ্যা নদীর মাছ।
হ্যাঁ,
বাবা
ডুব দিয়ে ডুব দিয়ে মাছ ধরাচ্ছে।
এবার একটু ময়লা লোদা উড়ে ফেলেছে না, ময়লা ছিল লোদা উড়ে
চায়না ভিতর মাছ ধরে না, বুঝছো সন্তোষ? ওই চায়নার ধারে যাই দেখ, পাও দিয়ে দেখ, দেখি
লেবু ছিল।
দে খালি টান দে, খালি টান দে।
আল্লাহ রে গেছে কাড়াইয়া।
আরে কোয়ানে এনে
চায়না দেন পাচ্ছি।
এই ডুব দিছে মাছ ধরার জন্য।
নীরব, এই যে এটা তো
এই যে একটা বড় চিংড়ি পাওয়া গেছে যেখানে, এই অনেক বড় চিংড়ি, বিশাল বড় চিংড়ি পাওয়া যাচ্ছে।
হ্যাঁ গেল কাড়াইয়া রে।
এই যে মাছ ধরছে, এই যে একটা, এই যে বড় মাছ, এসব চিংড়ি যা 1500 টাকা কেজি।
বুঝলি
এই মাছ খুব সুস্বাদু।
না হয় ঠিক যাবে না।
এটা কাটি দাও।
হুম
এ টান দে,
সেই তো
আরে টান দে।
দুনিয়া শয়তান
এই আমরা সেই এত পরিশ্রমের পর অল্প জায়গার ভিতর নিয়ে এসেছি। এখন আমাদের জালের আয়তন খুব অল্প জায়গার ভিতর আছে। এখন মাছ ধরা যাবে, দেখা যাবে প্রতি ডুবে ডুবে মাছ পাবো আমরা।
আমি তো কইলাম দি, আমি সময় পাইলাম দেখেছি না,
না দিতে না রে সাবগা।
তোর যদি কইলাম, বারবার কইলাম যে চায়নার একটু রাত
এই যে মাছ, একশের মাছ বন্ধুরা, একশের মাছ, বড় বড় চিংড়ি,
এই যে মাছ, বড় বড় চিংড়ি,
তাড়াতাড়ি এই যে ফাইলে, এই যে ফাইলে,
বড় বড় চিংড়ি, বড় চিংড়ি রে।
তোর যদি কইলাম যে অন্তত চায়নার একটু রাত দিয়ে দেয়, এক খেলাও লড়ে না।
আর ওটা ওখানে নিস না, ওটা ওই যে পোতা লাগবে। এই যারা বাইরে একটা
প্রতি ডুবে ডুবে মাছ পাওয়া যাচ্ছে।
এই যে বাইরে একটা ধরে নিস
এই যে চিংড়ি মাছ।
ওরে হাই চাইয়ে
এক হাত আটকানি দুই দুই দরকার না।
দুই দিন ধরবে আমার এইটা হ্যাঁ দাও না খুব খুই দিয়া না তোর কান দোষ দি
কান যেটা ঘাই দিয়ে এরম পাও দিটা ঘাই দিয়ে হান্দাই দিয়ে দাঁড়া, ওরা নিস না হইনে বাইরে বাড়িতে কি দলে
মাছ ধরা হচ্ছে, প্রতি ডুবে ডুবে মাছ পাওয়া যায়।
দাঁড়া, হিন্দি চার লাগবে।
ভালো মানের চিংড়ি মাছ, বড় বড় চিংড়ি।
পাঁচ এখান এই পাইলেটা নীরব নীরব
এটা একটু ফটো নিকে দে, এটা মান দে, এটা ফটো লিখা, এই জায়গা ফটো জালাকের গুছে
পাইলেটা দে, এই দাঁড়াও নীরব
ভাঙ্গা সেরা জাল বড় ইচ্ছে ঢুকছে লেগে
অন্তরের দিকটা সুটাটা দেখাইও।
পুরোটা হইলে অন্তত 200 টাকা লাগবে।
কানাডা মাছ
দেখুন, দেখেন বন্ধুরা মাছ।
তো বাবা
নেটে মার্কে দেন, নেটে।
এই নীরব
এই যে খুঁটেটা ফটো
দাঁড়া পড়তে আছে।
পাইলেটা সৌজ করে দাদা
ধর দি ধর ধর।
ধর একটা নেটের ভিতর ডালিয়ে দে।
কাটা করে তাড়াতাড়ি পরে না জানো কাটিয়ে
আরে ও দিবে, আরে আর দিলে ধরা ওইটা হাইপা খুঁড়া পতো তুমি।
বাবা এখন আহে
ও জানা তার অনেক কিছু
বুঝছি, সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
সাতার
কি করবে
এই যে সেটা বের করে হাইটে বড় হয়েছে
মাছ আছে কি রে হবে ধরিয়ে
দেখা
এই যে ধর দে ডালিয়ে দে
এত সময় একটা লোক পাই না হাতান গিয়ার। আর এখন আইছো
এই মাছ ঢালা হইতে আছে,
মা ওকে ধান কাটা
দান কর না
ধান কেটে যাও এখন তো করে মাছ
জায়গা যাই দে যাই দে।
ওরে বাবা রে, কয়মন বাজছে জায়গায় সারাইতে না ভাই।
বাবা।
এখন তোর ওই গাড়িটা ঠিক করিয়া তাড়াতাড়ি ফেরিটা রে এই জায়গা এই
মাছ ধরতেছে, অনেক সুন্দর সুন্দর মাছ।
ছেড়ে দে, ময়লা নাই, ময়লা যাচ্ছিল
এটা।
ডুব দিছে মাছ ধরার জন্য। জীবনের।
টানা হইতেছে জাল, শেষ পর্যায়ের কাজ চলতেছে। এই নদী থেকে আমরা মাছ ধরি প্রতি সপ্তাহে, প্রতিদিন মাছ, বছরের পর বছর মাছ ধরা আছে, তাও মাছ কমতেছে না, সবসময় মাছ পাওয়া যায় এই নদীতে।
বান্ধাও যাও, কতগুলো ব্যবসায়ী নাই, থারো কম কম। এই একটু বান্ধাও পুরা দাও, দিদি তার বাহিরে ওই বনুজা ধরো, দাও না ধরো।
এই নদী হচ্ছে সন্ধ্যা নদী, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের নদী এটা। এই নদীর উপর অনেক জীবিকা নির্বাহ করে, অনেক মাছ পাওয়া যায়।
ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওইটা কি শেখাই দেয়?
ওরে হালাই হালাই দিছে, হালাই হালাই দিছে।
এ এ বেটা, ওইটা কি পাইছো? ওইটা বড় গাই দেয়।
হালাই এনে চাদর গাই দিছে, পড়ে গেছে বন্দি পড়ে গেছে লোক।
হ্যাঁ,
মাছ ধরতেছে,
তাই নাকি ওর
বেতাল বানাইছে না ওই মাছ যা ছিল ওই ধরেছে।
খেলা দেখো, খেলা বাইরে না
এটা লম্বা লম্বা আছে না, ওইটা টান দিয়েছে না, ওইটা তো টান
চলো না যাবে না, ওইটা তো দিয়ে
তাহলে আবার জালে জোর পাবে না,
আল্লাহ মালাক দেখে এই তো দিয়ে
লম্বা না হইলে হবে না, তাল হয় না।
যা আছে কি হবে। তারপর দিবি কেন ভাই? 10 টাকা করা দেয় এটা টাড়ি উড়িয়া ওদিকে একটু সরাইয়া এটা দিয়ে থাকলি
তোরা উড়াবে না, একটু চর দিলে মাছ পড়ে, ইয়ে খালি পাও দরবার তোরা আর কিছু হয় খবর পরই লাগায় উড়ে উড়ে না ঢুকিয়ে ওইটা যা।
কচুরি যা ছিল সব পরিষ্কার করে দেওয়া হয়েছে। এখন
ভাই নৌকাটা ভিতরে ঢুকাও দি।
আরে ভিতরে ঢুকিয়ে ও তাল হবে না,
অল্প অল্প করে জালটা গুছিয়ে নেবে আর মাছগুলি সব ধরতে পারবে।
ও বাইরে দিয়ে জালটা কিছু হর পাও
প্রতি ডুবে ডুবে মাছ পাওয়া যাবে এখন। আর বোয়াল, চিতাল, কোরাল, তারপরে বাইন, চিংড়ি, বিভিন্ন প্রকারের দেশীয় মাছ পাওয়া যায়, যে মাছগুলি অনেক সুস্বাদু হয় খাবার খেতে এবং অনেক দামি মাছ।
হয়
এখানে যে কোরাল মাছ পাওয়া যায়, অনেক বড় বড় কোরাল,
আগে দক্ষিণ মাথাটা, দক্ষিণ মাথাটা ঢিলে ঢিলিয়া
ওটা তো দিলেন
বোয়াল, আইর, চিতাল,
হয়, ও হিনতে ঢিলে
এ দুইটা কষে নিয়েছি না হালাইছে।
এসব মাছ পাওয়া যায়। এই জাল আমাদের শেষ পর্যায়ে এসে গেছে প্রায়, মাছ ধরার এখন শুরু হবে।
আপনি বের খালবেন।
বসে দেবো না, কাটা খালি।
কিছু সময় অপেক্ষার পরে সব কিছু আরও দেখা যাবে।
এই কি বন্ধুগণ, এটা তো চিংড়ি আছে মনে দেখো না, এই যে পরে এই যে
দাদু তোমার দেখি না দাদু,
ওটার ভিতর বাইন মাছ থাকার কথা।
এই যে মাছ। হ্যাঁ
ও পানের পাতা মতা
কইলাম না এইটা মাছ আছে, এই যে এই যে সূর্য পরে
বিড়ি বিষয় থাকতে পারে।
হ্যাঁ
হ্যাঁ যা ভাই যে বড় না ভাই,
ওই কুড়াটা লই যায় না।
ওটাই সিউন্ডার মধ্যে সিউন্ডা উড়াই দে, অত খুঁজে লাগে নি
ডুবে ডুবে মাছ ধরা হচ্ছে, ডুব দিচ্ছে।
মধ্যে উড়াই দে, ওইটা মাছের কাঁদি তো বেশ ভালো।
আমি নির্মূল ভালো ইচ্ছা হ্যাঁ দিতে হয়।
ও হিনতে একটা উড়া, এইটা উড়াইস না বা কিন্তু যে উড়াবি উড়া সিউন্ডা উড়া।
এই যে উঠাই যায় যে
উড়ে উড়াবো আগে গুল খুলকে লাবো না খুঁড়ে উড়াবো?
হ্যাঁ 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 যাই কর
ও কথা তো কামারবো না,
না অগবর ব্যস্ত
অগ বড় ই বেশি
তাকে দা না
তা তোরা
রাস্তা তাইলে হবে তো এনে বয়ে থাকে।
না না, তোরা তোরা শুধু কোনো লাভ নেই, আস্তে আস্তে করতে হবে সব। এই যে পানি আছে
সুশীল এই এখন নিরিবিলি কোনো পাওয়া গেছে।
জালের বন্ধুরা, ইয়া বড় সাইজের এক চিংড়ি মাছ।
বড় চিংড়ি পাওয়া গেছে।
যা হাওয়ানে দেখি
আরে ব্যাগ দিয়ে 3 কেজি মাছ হইতে রে।
3 কেজি টাকা ভুল
ইসা মাছ আর 3 কেজি হইতে লাগে 3000।
তিন হয় 10 থাবা।
10টা বা কেন
ভালো ওজন ডাল 50 খান ডাল আনো, এক খান ডাল আনো, একখান থেকে টাকা দিয়েছি এখানে
ও মোরা কি একবারে কাটা দিছিল মুই একবার গেছি পাইতাম ভয় এই কি লই
যদি 3000 টাকা যদি পাইতে হয় 3000 তা বাজার যা, বাজার ঠিক আছে যা, আমরা কিন্তু পাবি না।
কোথায় ও ধরতেও পারে।
ওইটা নাম নামকে ঠালুডা নৌকে
হ্যাঁ
ও কাকা
পরিষ্কার আচ্ছা ঠালুডা তাহলে উড়বি নামবি না নাকি?
তাড়াতাড়ি ডুবা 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 সকালে আয়।
তিনজনে ঢল উঠে বাতনির আবার খালি আমার কয়জন নাম জায়গা ফারাইতে
নাম তাহলে বই পরিষ্কার নৌকা নাম এই যে ঠালুডা ভাই ঠালু
হয় ঠালটা দাও,
এই ডালটা দাও, ওইটা দেওয়ার মতো ডাল হয় বুঝো না, ওইটা একটা সিম্পলের ভিতরে একটা ডাল সুন্দর।
হ্যাঁ
হ্যাঁ
দাদার একটা ওইটা পছন্দ হয়েছে শালটা। হে
অন্তর ধর ডালটা জপত করে হালা কেনিতে হালা কেনিতে। হয় হ্যাঁ হ্যাঁ এই এলা একটা ডাল দেওয়া হয়েছে।
এই কিন্তু ভুসা ভরা
ময়লা রাখে।
এই যে ময়লা আছে না ওগুলো ডুববে। এই যে মোর হাতের এই মধ্যে অনেক আছে দেখো না, ময়লা লই যায়, ময়লা লই যায়। কাপড় চোপড় কই?
ওই জায়গা
মানিবে কো? তাই হেই মোর ওইটা খো লাগে।
অজিত মল্লিক।
আরে হে আদি কাম নাই বেটা, তোর মাছ হুত কইছি, মাছ হুতে যাবি তুই। মাছ হুতে ফোন ঢুয়াই দে। কাকা কই কাকা? এইটা হাতারে কাটিয়ে লাগে। এই ওটা সিলি যাবে তোরা।
ওরে আলতো।
ধর কান্দা দিয়ে তো ধর, 2 মিনিট ধর।
এই না।
ওই যে ওই কিন্তু হাতে হাতে পাচ্ছি। না পাইলে দাও, সারা যাবে না, কথা
পাইলেটা দাও, ওইটা দাও, ওইটা দাও।
আরে ভাই
এ ময়লা তো নাই বেশি আছে, একদিন লোদা ফেরিয়েছে।
হয় লই আয়।
এগুলো।